কি করছো?
এই যে পুজো দিচ্ছি,
আমাদের গোপুসোনা কি করছে?
এই যে গোপুসোনাকে নতুন সোয়েটার পরিয়েছি, নতুন টুপি পরিয়েছি।
কো দেখি
এই যে
কেমন লাগছে। বলি বাবা, এটা কি বসে আছে? হ্যাঁ, এটা কি বসে আছে চুপটি করে?
ভালো লাগছে না টুপিটা, সোয়েটারটা?
হ্যাঁ, ভালো লাগছে দেখতে। তুমি তুমি এখন নানি নানি করেছো? হ্যাঁ, গামলার মধ্যে নানি নানি করেছো?
চান করিয়ে দিলাম।
হ্যাঁ আব্বা, আর দেখো ভোলে বাবাও দেখো গায়ে সব পেঁচিয়ে রয়েছে।
আমি ভোলে বাবাকেও পরাবো, ওই যে নিয়ে এসছি, পঞ্চু নিয়ে এসছি।
ও বাবা, ভোলে বাবার জন্য পঞ্চু,
হ্যাঁ, ভোলে বাবার জন্যও নিয়ে এসছি, এই যে ভোলে বাবাকে পরাবো।
বাহ খুব সুন্দর লাগছে, কালারটা ভালো হয়েছে।
হ্যাঁ,
এখানটায় পুরো এমনি ক্যামেরার মধ্যে একটু হালকা লাগছে সবুজটা, কিন্তু এখানে ডিপ মানে টিয়া কালারটা লাগছে।
হুম
না, বছরের শেষ দিন, হ্যাঁ সারা বছরটা তোমার কেমন গেল গো?
হুম নতুন
একটু বলো তো দেখি, তোমার সারা বছরটা কেমন গেল? হ্যাঁ
বছরের প্রথম দিন নতুন টুপি, নতুন সোয়েটার।
না, প্রথম দিন আজকে না, আজকে শেষ দিন।
না, আজকে তো বছরের শেষ দিন,
এই দেখো, দেখেছো গোমাতা,
বছরের শেষ দিন,
গাও মাতা, গাও মাতা। তো চলো
আজকে তো বছরের শেষ দিন, কালকে বছরের প্রথম।
তো হ্যাঁ, কালকে বছরের প্রথম। মা এখন পুজো দিচ্ছে, আমি ঠাকুর ঘর থেকে ভিডিওটা স্টার্ট করলাম সকালে। সারাদিন কি করি না করি সব কিছু শেয়ার করব, সাথে থাকো, দেখতে থাকো, তাই তো মা?
হুম।
আর একটা like কমেন্ট করে দিও। তো চলো এখন যাই ঘরের দিকে, করব টিফিন। এখানে জুতোটা খুলে, এটা ঘরে পরার জুতো, এটাকে এখানে খুলে রেখে তারপর ঠাকুর ঘরে ঢুকলাম। এইখানে দেখো, কালকে বোনের বাড়িতে গেছিলাম, আসার সময় একটা এই একটা ডালিয়া এনেছি, এই একটা ডালিয়া এনেছি, আর ওখানে এই স্থলপদ্মটা নিয়ে এসেছি কিনে, জানো এই তিনটে গাছ কিনে নিয়ে এসেছিলাম। আর এই গাছগুলো দেখো কি সুন্দর বড় সড়ো হয়েছে, কিন্তু এখনো ফুল টুল হয়নি, কড়ি এসছে দেখো। তো যাই হোক যাই, সকালের টিফিনটা খুব অনেকটাই দেরি হয়ে গেছে। তো যে উঠে এসছে, ওই তো ওইখানটায় রয়েছে। ঘরে পরে জুতো পরেই বাইরে চলে গেছি। এখানে দেখো সবজি টবজি নিয়ে বসেছি, ফুলকপি, গাজর, আলু, ধনেপাতা, কাঁচা লঙ্কা সব কিছু নিয়েছি, কেটে একসাথে চাপিয়ে দেবো। কড়াতে দেখি তেল আছে, তেলটা আবার একটু কমিয়ে রাখতে হবে। বাবা অনেকটা তেল রয়েছে, এই কড়াতে করা যাবে না, ছোটো কড়াটা আরেকটা আছে, ওটাতে তরকারি করব। এই যে আমি সারা বছর খুব ভালো গেছে আমার 2024, কিন্তু একটা শিক্ষাও পেয়েছি আমি। কি শিক্ষা পেয়েছি সেটাও বলবো। সে 24টা আমার বোনের, মেজ বোনের বিয়ে হলো, আনন্দ হলো। 24-এ আমাদের বাড়িতে ছোট্ট সদস্য এসছে। আর কি হয়েছে গো 24-এ?
24-এ টুম্পাইয়ের না
না, 24-এ তো নতুন ক্লাসে উঠেছে। তো যাই হোক, মোটামুটি অনেক রকম স্মৃতি আমার 24টা নিয়ে খুব ভালো গেছে 2024। আর ওদিকে 2022 সালটাও আমার খুব ভালো গেছে, তাই না বলো তোজোর বাবা?
আরে বাবা
সাউন্ড নেই, সাউন্ড নেই। ও তোর বাবা এমন করে আওয়াজ দিচ্ছে মানে গলা থেকে সাউন্ড বেরোচ্ছে না। তো যাই হোক, আমি এবার তাড়াতাড়ি করে করে নিই, তাড়াতাড়ি করে কাজকর্মগুলো করে নিই, ঠিক আছে?
পট্টি গেছে, ট্যাক্টি করতে গেছে।
পরে আসছি। সকাল সকাল ব্রেকফাস্টে দেখো আলু, ফুলকপি, গাজর দিয়ে একটা তরকারি করেছি আর রুটি। এই রুটিটা এখান থেকে ছিঁড়ে তোজোকে দিয়েছি, আর আমি এই ছেঁড়া টুকরোটা নিয়েছি আর একটা রুটি নিয়েছি গো, ইচ্ছা করছে না খেতে। আর এখানে মাকে দিয়ে দিয়েছি খেতে, তোজোকেও দিয়েছি। তোজো পড়াশোনা করছে প্লাস খাওয়া দাওয়া করছে, তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছে। তো চলো খেয়ে দিয়ে সংসারের কাজে লেগে পড়ি। ভালো হয়েছে মা তরকারিটা? সো মা এখানে দেখো রান্না বান্না শুরু করে দিয়েছে। কি করবো এখন?
বেগুন ভাজবো, আলু ভাজবো আর লাউ ডাল করবো।
আজকে বেগুন ভাজা, আলু ভাজা, লাউ ডাল। প্রেশার কুকারে কি ডাল সেদ্ধ করতে দিয়েছো?
হ্যাঁ, মটর ডাল বসালাম।
কি ডাল?
তাহলে ওই বেলা আমাদের কালী পুজো নেমন্তন্ন আছে তো, তাই একবেলা রান্না, এটা একবেলা রান্না হবে।
ও আর এই দেখো, হ্যাঁ ওই বেলা বাপির বন্ধুর বাড়িতে কালী পুজো, তো সেই কালী পুজো উপলক্ষে আমাদের নেমন্তন্ন করেছে, সবাই মিলেই যাব। আর তোমার দাদাভাই হয়তো যাবে না, তো সবাই মিলে যাব, তাই জন্য একটু হালকা পাতলা খাওয়া দাওয়া হবে দুপুরবেলা। আলু ভাজা, বেগুন ভাজা আর লাউ দিয়ে হচ্ছে মটর ডাল। লাউটা এখনো কাটিনি, কাটবো। আর এদিকে দেখো আলু কেটে রেখেছি, আদা কেটেছি, আদাটা মা একটু এখনই নিয়ে যাবে। তো চলো লাউটা কেটে নিই, অনেকটা বড় লাউ তো, তো একবেলা রান্না, ওই জন্য হাফ লাউটা দেওয়া হবে।
সব টাটকা রুটি, তোমার ঢপ লাগাতে।
আলুগুলো ভালো করে ধুয়ে তারপরে কেটেছিলাম, মানে ধুয়ে আগেই ধুয়ে জল শুকিয়ে রেখে দিয়েছিলাম। এখন আলুগুলো কেটে দিয়েছি, ভালো করে ধুয়ে বাটিতে তুলে রাখি। হ্যাঁ আসছি পরে, দাঁড়া। ডালের মধ্যে লাউ দিয়ে দিয়েছে মা, বেগুন ভাজছে, এখানে কটা ভেজে রেখেছে। আর এই যে দেখো ডুমো ডুমো আলু ভাজা। আর ডালের জন্য আদা রাঁধুনি বেটে দেবা, তাই তো?
হুম হুম, আমি সোমবারে যাবো, সোমবারে।
শুধু আদা রাঁধুনি দেবা, তাই তো বেটে? সোমবারে ওই পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, তাই তো?
হুম।
আমার এখানে কেটে বেছে জায়গাটা মুছে দিয়েছি, আমার কোর্স কমপ্লিট। এবার এখানে দেখো জল নিয়ে এসে রাখলাম। মার এখানটা গ্যাস একটা খালি হলে মা জলটা বললো গরম করে দেবে। আর তোজোকে এখন তেল মাখাবো। তোজো সর্ষের তেল মেখেই স্নান করে, আচ্ছা করে গায়ে তেল মাখিয়ে স্নান করতে নিয়ে যাব। আজ রোদ্দুরের তাপটা না খুব একটা জোরে নেই।
কি করছিস তুই? হ্যাঁ,
আমার জায়গায় ঠিক করছি, আমি ঠিক
এখানে দেখো আদার খোলা, আদা কেটে আদার খোলাটা এখানটা রোদ্দুরে দিয়েছি।
হচ্ছে না।
চ তোজো, জামা প্যান্ট ছাড়। এখনো দেখো বাসন কটা মাজতে পারিনি গো আজকে, অল্প কটাই রয়েছে, ওই জন্য একটু ঢিলামু দিয়েছি। জল সে 11টায় আসার কথা, সেই জল আসলো মনে হয় এখন কটা বাজে, মানে এই 10-15 মিনিট মতন হয়েছে জল এসছে। চ চ চ, আজান দিচ্ছে, তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি চলে আয়, 1টা বাজে। এখানটায় বসে তোজোকে এখন তেল মাখাবো। আয় তোজো, এখন বারবার করে ওকে ডেকে ডেকে আনতে হবে। দেখো দুপুরে খাওয়া দাওয়ারে আজকে আমরা খাবো পাতায় টিং টিং। বাসন মাজতে কষ্ট হয় তো, ওই জন্য মা বললো যে পাতায় খেয়ে নি। তা যাই হোক, এখানটা সব রেডি করে রাখছে আমার শাশুড়ি মা। এবার খাওন দাওন দিব। এ দেখো বাপির পাতা পেতে দিয়েছে, এখানে তোমার দাদাভাইকে থালায় দিয়েছে, তোমার দাদাভাই খাচ্ছে।
চায়ের কাপ মাপ রাখে, বোতল বোতল রাখে না সব।
তো চলো আমি একটু জলের বোতলগুলো ভরে নিই, তারপর খাওয়া দাওয়া শুরু করবো। কি কি রান্না বান্না হয়েছে সেগুলো তো দেখাইছি তোমাদের। খাওয়া দাওয়াটাও শুরু করে নি। খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো মা গ্যাস ট্যাস মুছে এখন উঠোনটা ঝাড় দিচ্ছে, আর আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন কটা মেজে নিয়েছি, অল্প কটাই বাসন ছিল। আর এদিকে দেখো টাইম করে চলে এসছে জল, কলপাটটা ভালো করে ধুয়ে টুয়ে জল ভরতে দিয়ে দিয়েছি গামলায়, জলটা ভরা হবে। আর এদিকে ঘরে শুয়ে আছে বাপ আর ছেলে। এই দেখো, এই এখনো শোয়নি, লাফাচ্ছিস কেন তোজো? তো যাই হোক, মাঠে যাবো না আজকে, একটুখানি শোবো। এই যে চলে এসছে ফোন দেখার জন্য, ফোন নিতে চলে এসছে। এতক্ষণ এনার হাতেই ছিল ফোনটা, দেবো একদম শু করা বের করে দেবো। কি রোনাল্ডো নাকি রোনাল্ডো নাকি এরকম করে শু শু করে, নতুন শিখেছে, সারাক্ষণ শুধু শু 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 করে যাচ্ছে। তো চলো, একটা কাকিমা আর কি আমাকে দেখছে ওই দূর থেকে দাঁড়িয়ে। ঢাকনি কোথায় মা? এ মা আদা রোদে দিয়েছে, ঢাকনি কই?
ওখানেই আছে দেখো, ওখানেই মনে আছে দেখো তো।
নেই, ঢাকনিটা মনে হয় নিয়ে চলে গেছে বেড়ালে। হ্যাঁ, একটা কাকিমা, আমি তোমাদের সাথে ফোনটা এরকম করে নিয়ে কথা বলছি, আর ওই সাইডে দাঁড়াও তোমাদের একটুখানি দেখাই, দেখা যাবে?
মা আমার নিস অনিস আমার নিস।
ওই যে দেখছো বাড়িটা, ওই দেখো কাকিমাটা দাঁড়িয়ে আছে ছাদের মধ্যে, ওই যে ওই কাকিমাটা ওখান থেকে দেখছে আমাকে। হইয়া গেছে সন্ধ্যা, এখন আমরা শাশুড়ি বৌমা নাতি মিল্লা বসে বসে দেখতেছি টিভি।
আর ফোন দেখছি।
ও ফোন দেখছে, ভাঙা ফোন দেখছে তাকিয়ে তাকিয়ে, ঠিক আছে। সেই বিকেলের মানে দুপুরের পর এখন আসলাম তোমাদের সাথে দেখা করতে। আর হচ্ছে রাতে আবার যাবো নেমন্তন্ন বাড়িতে। এখন বাজে সন্ধ্যে 7:15, আমরা বেরোতে বেরোতে ওই 8টা 8:30 বেজে যাবে। তো যাই হোক, একটু পরে যাবো রেডি হতে, রেডি হয়ে চলে যাবো নেমন্তন্ন বাড়ি। মা এখন কি সিরিয়াল দেখছে জানো? জগদ্ধাত্রী।
জগদা জগদা।
জগদ্ধাত্রী দেখছে, দেখো মন দিয়ে সিরিয়াল দেখছে। তো যাই হোক চলো পরে আসছি, রেডি হয়ে একদম সুন্দর করে সেজে গুজে। কি বলো তো, যে শাড়িটা পরে বোনের বাড়িতে গেছিলাম ওই শাড়িটা পরেই যাব। যে কোনো শাড়ি রিপিট করাটা কোনো ব্যাপার না, রিপিট করাই যায়। তো যে এত দুষ্টুমি করে তোমাদেরকে আর কি বলবো, শুধু ঠাম্মিকে ধরে কামড়াচ্ছে। তো চলো পরে আসছি। হয়ে গেছি রেডি, বাট হচ্ছে এখনো সিঁদুরটা পরিনি, সিঁদুরটা নিচে গিয়ে পরবো, সোয়েটার পরবো, তারপর বেরিয়ে যাব। মানে তোজোকে এখনো রেডি করানো হয়নি, তোজোকেও রেডি করবো। এখন 8টা বাজতে 10 মিনিট বাকি। তোমার দাদা হয়তো যাবে না, আমি যাব, মা যাবে, আর বাপি আর তোজো। তো চলো বেরিয়ে পড়ি, নিচে যাই আর কি। সো রেডি হয়ে গেছি আমরা, মা রেডি, তোজো রেডি, ঠিক আছে? এখন তালা দেবো, দিয়ে বেরিয়ে যাবো। চলো মা। কেমন লাগছে গো আমাকে
বাইরের লাইটটা দিয়ে দিই।
বলো? পুজো বাড়িতে যাচ্ছি, বিয়ে বাড়িতে তো যাচ্ছি না, যেরকম লাগার সেরকমই লাগছে। এইখানে দাঁড়িয়ে এখন আমরা ওয়েট করছি বাপির জন্য। বাপি দোকান বন্ধ করছে, মানে এই যে গলি, এই গলি দিয়ে বেরিয়ে বাঁহাতে গেলে আর একটু এগিয়ে গেলে বাপির দোকান। তো ওখান থেকে বাপিকে ফোন করলাম, দেন বললো যে তালা দিচ্ছি দোকানে, আসছে।
নাম বলো কি?
হ্যাঁ, দোকানের নামটা তুমি বলে দাও।
নাম বলো কি তাহলে? টিপটপ টেলার্স, রানাঘাট টিপটপ টেলার্স।
আচ্ছা, বাহ, খুব সুন্দর, টিপটপ নাতি।
5 star rating Google.
হ্যাঁ তাই তো। গাড়ি শোনা, এদিকে দাঁড়াও, চলে এসছে বাপি।
আমি তো তোমার এমন বসে যাইবা।
এই যে সত্যি জ্বালাতন করে মারে নাতি, একদম জ্বালাতন করে মারে। চলে এসছি বাড়ি, নেমন্তন্ন বাড়ি থেকে। দেখো পেছন থেকেও আমাকে দেখা যাচ্ছে। তো চলো চেঞ্জ করে নিই। নিচে তোজো রয়েছে, বাপিও আমাদের সাথেই চলে এসছে হাঁটতে হাঁটতে। মানে এই আমাদের পাড়ার তার পাশের পাড়ায় হচ্ছে কাকুর বাড়ি, ওই জন্য আর কি হেঁটে হেঁটে গেছি, হেঁটে হেঁটে চলে এসেছি কাছাকাছি। তো কি কি খাইয়েছিল জানো? খিচুড়ি, ঘ্যাট, বাঁধাকপির তরকারি, চাটনি, পাঁপড়, নলেন গুড়ের রসগোল্লা, হজমোলা। ও হজমোলাটা আমার সোয়েটারের মধ্যে রয়েছে। তো চলো চেঞ্জ করে নিই, পরে দেখা হচ্ছে।
সো ফাইনালি চলে এসেছি ওপরে শোয়ার জন্য। এসে মশারি টশারি টাঙিয়ে নিয়েছি। তোজো ঘুমিয়ে পড়েছে। এতক্ষণ অ্যাকচুয়ালি রিল করছিলাম, যাই হোক রিল ভিডিও করছিলাম বলে একটু লেট হয়ে গেল। এখন ঘড়িতে বাজে কটা জানো? এখন ঘড়িতে বাজে 12টা বাজতে 10 মিনিট বাকি। আর 10 মিনিট পর হ্যাপি নিউ ইয়ার 2025। ভাবা যায় 2025-এ পড়ে গেল। বিশাল একটা এক্সাইটমেন্ট কাজ করছে, কিন্তু কিছু করার নাই। সে 25 পড়ুক 24 যাক, কোনো কিছু করার নাই। সেই পুরনো থোবরা, সব কিছু পুরনো, সবই তো একরকম। তা যাই হোক, উন্নতি কি হবে আর হবে না সেটা জানি না, কিন্তু তোমাদের জন্য অবশ্যই প্রে করব। সবাই খুব ভালোভাবে আনন্দ করো 2025, খুব সুন্দর কাটুক তোমাদের 2025, সারা বছরটা হ্যাপি থাকো, হ্যাঁ, আর খুব আনন্দে কাটাও। আর হচ্ছে খুব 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 পিকনিক করো নিউ ইয়ারে। আমার তো হইতাছে না, আজকের দিনে তো অনেকেই পিকনিক করছে, বাট আমার টিম সব ভেঙে গেছে। আগে বোনরা ছিল, এখন ছোটো বোন একা হয়ে গেছে, আমি এখানে একা, মেজো বোনের ওই দিকে মেজো বোন, এবার জানি না সব ফ্যামিলি, মানে মেজো বোনের ওদিক থেকে হয়তো অনেক টিম হয়ে যাবে, কারণ ওর ওখানে ফ্যামিলিতে অনেক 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 ছোটো ছোটো পাবলিক আছে যারা মিলে এক্সাইটমেন্ট করতে পারবে, আনন্দ করতে পারবে। বাট আমার এখানে তো আমি একদমই একা, কিছু করার নাই, আর কি করবো বলো। হচ্ছে যা আনন্দ করার পিকনিকে নিউ ইয়ারে আগে করে নিয়েছি। এবার যতই বোনের নতুন ফ্যামিলি মেম্বার্সরা হোক না কেন, কিন্তু আমাদের সেই পুরনো পুরনো ব্যাপারটার মানে মজাটাই আলাদা। সেটা আমার ক্ষেত্রে না, প্রত্যেকটা মেয়েদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রেই পুরনো ব্যাপারটাই আলাদা থাকে, তাই না বলো? তো যাই হোক, হ্যাঁ, সেই স্মৃতিগুলো মনে পড়ছে। সব তিন বোন মিলে একসাথে নিউ ইয়ারে রাস্তা লেখা, হ্যাঁ, তারপরে সব মানে শুধু তিন বোন থাকতাম না, আমার মানে বাবার বাড়ির ওখানে আশেপাশে সব মেয়েরা থাকতো, ছেলেরা থাকতো, সবাই মিলে রাস্তা টাস্তা লেখালেখি এইসবগুলো ভীষণ মিস করি জানো, প্রত্যেকটা বছর যত বছর বিয়ে হয়েছে। না, মাঝে এক বছর আমি ওইখানে ছিলাম, তোমরা মানে দেখেওছো আমার ভিডিওতে, তো সেই বছরটাও খুব এনজয় করেছিলাম। তা যাই হোক, কিন্তু আগের মতন এনজয়টা হয় না। আগে অনেক মেয়েরা ছিল, সবার বিয়ে থা হয়ে গেছে, সব যার যার মতন শ্বশুরবাড়িতে চলে গেছে, সেই জিনিসটা আর ফিরে পাওয়া হয় না। বাট ইচ্ছা করে যদি কোনো সময় আবার সেরকম দিনগুলো পাওয়া যেত, এটাই আর কি। তো যাই হোক, আমার না পাওয়া হোক না পাওয়া হোক, তোমাদের তো হোক, সেটাই যেন অনেক। তো চলো, আগে থেকে জানিয়ে দিলাম হ্যাপি নিউ ইয়ার, সবাই খুব ভালো থেকো, আর কিছু বলার নেই। চলো, গুড নাইট, বাই, টাটা, সাবধানে থেকো সবাই, ঠিক আছে? আবার নতুন বছরে দেখা হচ্ছে, ঠিক আছে? মানে সামনের বছরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো, বাই।